দেখতে। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় ভোর 5:30। তো এখন আমরা হচ্ছে একটু বাইরে বের হয়েছি, কারণ মানে বাড়িতে এত গরম, আর মানে বাইরে বের হওয়াতে একটু মানে যখন ইয়েতে থাকি তখন একটু ঠান্ডা লাগতেছে, কিন্তু এখন 5:30 বাজতেছে সকাল, কিন্তু দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, মানে এতটা গরম আর এতটা রোদের তাপ, রোদ উঠতেছে। আর আমরা যাচ্ছি এখন একটু একটা জায়গায়, সেটা গিয়ে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আজকে হয়তো আমরা বাসায় চলে যাব, কারণ প্রচণ্ড গরম, এখানে থাকা যাচ্ছে না, ঘরের ভিতরে প্রচণ্ড গরম। 5টা 6টা ফ্যান আমাদের সামনে চলে, উপরে চলে, কিন্তু কোনোভাবেই গরম কমে না। তো এই কারণে আজকে বাসায় চলে যাব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন এখানকার ওয়েদারটা কত সুন্দর, খুবই সুন্দর লাগতেছে না? এই স্রোত তো অনেক
হুম।
ভালোই স্রোত আছে নিচে। এই নদীটার নাম কি?
আত্রাই নদী।
এটাকে বলা হচ্ছে আত্রাই নদী। এই আশেপাশে যত গাছ দেখতেছেন এগুলো সব লিচু গাছ, সব লিচু গাছ সব। এই ব্রিজটা হওয়ার আগে এখানকার মানুষ হচ্ছে এই নদীটা আপনার মানে ওর বাবা, আরিয়ানার বাবারাও, তখন তো আমাদের বিয়ে হয়নি, কিন্তু এর আগে এই নদীটা পার হইতে সবসময় নৌকা দিয়ে আসা যাওয়া করা লাগতো। তো মানে কয়েক বছর হয়েছে আর কি এই ব্রিজটা হয়েছে, কিন্তু সবসময় নৌকা এপাশ থেকে এপাশে যাইতে হচ্ছে নৌকা দিয়ে, ভাবতে অবাক লাগে আর কি। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এই যে দেখেন চলে আসছি কোথায়, এই জায়গাটার নাম হচ্ছে মোহনপুর, মানে মোহনপুর ব্রিজ এটা। আর এই যে দেখেন এখানে কি সুন্দর পানির, কি বলে কি এটা, ড্রাম, rubber drum বলে, জলদাস।
Rubber drum, জলধার স্রোত,
মানে এইটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, কিন্তু এই যতটা সুন্দর ততটা এই জায়গাটা ভয়ঙ্কর। কারণ হচ্ছে প্রায় সময় এই জায়গাটায় অনেক মানুষ মারা যায় আর কি, নামে এখানে নামা নিষেধ।
ওই যে লেখাই আছে যে রাবারে ওঠা নাম।
এখানে মানে বড় করে লেখা আছে যে এখানে নিচে নামা যাবে না, তারপরে মানুষ কথা শোনে না, মানুষ এখানে স্নান করতে নামে, মানে তারপরে এই অনেক মানুষ এখান থেকে আর কি নিখোঁজ হয়ে যায়, যারা সাঁতার পায় না, বা এখানে তো অনেক স্রোত, অনেক গভীর। তো এরকম গত 2 দিন আগেও মানে কলেজ ছাত্ররা এসে নামছে আর একেবারে ওদেরকে খুঁজে পাওয়া যায়নি, না খুঁজে পরে পাওয়া গেছে কিন্তু মারা গেছে। কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর আবার অনেক ভয়ঙ্কর। তো এটা দেখানোর জন্য কিন্তু আপনাদের মানে এখানে নিয়ে আসছি আজকে। তো এই জায়গাতে মানে এত কি আছে যে আপনি ঈদের সময় বা যে কোনো পূজা বা যেটাই হোক প্রচন্ড রকমের ভিড় হয়, মানে পিঁপড়ার মতো মানুষ হয়, এত মানুষ, এত মানুষ।
আর এদিকে আমের বাগানে যে দেখেন, এগুলো হচ্ছে আমরুপালি আম। এই যে এখানে লেখাই আছে যে রাবারে ওঠা নিষেধ, নিচে নামা নিষেধ, তারপরে লোকজন মানুষ নেমে যায়।
মানুষের এত সাহস কি করে হয় কি রে? আবার নিয়ে দিয়ে যাবে।
না না, কি নিবে? এই যে দেখেন জলের কি স্রোত,
কি শব্দ, আপনার শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, অনেক শব্দ।
ওইদিকে তাকালে মাথা ঘুরে যায়।
এইখানে কিন্তু একটা সময় আছে মাছ পাওয়া যায়, অনেক মাছ। এই
এই তো আর কদিন পরে।
এখানে জাল পাতা থাকে আর মাছগুলো লাফায় লাফায় ওঠে।
তো জিনিসগুলো এই যে রাবার ড্যামটা যে বানানো হয়েছে, আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে এই জিনিসগুলো কিন্তু আমাদের জন্য সুবিধা করে, কিন্তু বেশিরভাগই ক্ষতি হয় প্রাকৃতিক। কারণ এই যে দেখেন এখন মানে বিভিন্ন রকম ঝড় বৃষ্টি হচ্ছে, যেটাই হচ্ছে খুব এক্সট্রিম পর্যায়ে হচ্ছে। আর এই যে নদীর যে একটা প্রবাহ থাকে, স্রোত থাকে, সেটা আমরা বন্ধ করে রাখছি। তা আমার কাছে এটা ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো নদীর তো একটা নিজস্ব স্বভাব আছে, তাই না? নদীর একটা নিজস্ব স্বভাব আছে, ওর একটা গতি আছে, একটা স্রোত আছে, জোয়ার ভাটা আছে, সব কিছু মনে হচ্ছে যেন আমরা মানুষেরা আমাদের নিয়ন্ত্রণে রাখছি। কিন্তু এটা কি আসলে ঠিক হচ্ছে? আপনাদের কি মনে হচ্ছে? আমার কাছে যেটা মনে হয় যে প্রাকৃতিক যে দুর্যোগগুলো আসতেছে বেশি হওয়ার কারণে, সেটা আমাদের কারণেই ক্ষতি হচ্ছে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি ওখান থেকে, আমরা ওই নিচ থেকে, মানে ওটা নিচে ছিল, আমরা একটু উপরের দিকে যাচ্ছি। তা আপনাদের উপরে গিয়ে আবার দেখাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, এখানে যে ব্রিজটা দেখাচ্ছিলাম ওই ব্রিজের উপরে আমরা যাচ্ছি। তাহলে দেখতে থাকুন, আর অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানাবেন। আপনাদেরকে ওই পাশ থেকে দেখাইছিলাম না ব্রিজ, আমরা গেছিলাম ওই যে ওই জায়গাটায়, ওখান থেকে আপনাদেরকে দেখাইছিলাম। এখন ব্রিজের উপর চলে আসছি। হ্যাঁ দেখেন, এই নদীটা না দেখে অতটা বোঝা যায় না যে খুব গভীর।
ওই যে দেখো, ওই যে ওই আমাদের ওই কাঁকড়া নদীতে আসছে, আর ওই আত্রাই নদী,
ও আচ্ছা আচ্ছা,
দুই নদী এক জায়গায় মিলন।
ওখানেও দুইটা নদী, ওটা ওখানে আত্রাই নদী আর এটা কাকড়া নদী।
আর এই পাশে হচ্ছে আত্রাই, ওই পাশে কাঁকড়া,
না, ও এটা আত্রাই নদী আর এটা হচ্ছে কাকড়া নদী।
ওই পাশে কাঁকড়া।
কাকড়া নদীটা যেটা আমাদের নদীটা না,
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় অনেক মাছ পাওয়া যায়। সকালবেলা এসে মাছ মানুষ নিয়ে যায়, আর এখান থেকে আবার বাজারে চলে যায়। এই জায়গাটার নাম হচ্ছে দিনাজপুরের মোহনপুর ব্রিজ বলে এটাকে, আর জায়গাটার নাম হচ্ছে মোহনপুর।
জায়গার নাম মোহনপুর।
আর দেখেন কিরকম কুয়াশা কুয়াশা ভাব, মানে আমার আবহাওয়াটা দেখে না খুব বিরক্ত লাগতেছে, ভালো লাগে না। কুয়াশা একদিকে আর প্রচন্ড গরম, বাপরে।
এখানেও গরম লাগে,
এখানে এসেও গরম লাগতেছে, কোনো বাতাস নাই, এত সকালবেলা তাও ঠান্ডা না।
বাতাস নেই,
আর এখানে যে কি আছে, মানে যে কোনো অকেশন হোক এত পিঁপড়ার মতো মানুষ হয়ে যায় এই সাইডে, এই সাইডে, আর ব্রিজের উপরেও মানে একেবারে পিঁপড়ার মতো মানুষ, তখন গাড়ি চলাচল করতেও পারে না, এত মানুষ ওই সময়।
রাস্তা পুরো ব্রিজে।
আর এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে না এগুলা পিলারগুলা, এটা হচ্ছে পুরাতন ব্রিজ ছিল, এটা হচ্ছে যুদ্ধের আগে আর কি।
যুদ্ধের আগে পাক বাহিনীরা যাতে করে ওই পারে না পার হতে পারে, যেন তখন ব্রিজটা ভেঙে ফেলে।
হ্যাঁ, তখন হচ্ছে যে যারা আমাদের শত্রুপক্ষ ছিল তারা আসলে এখান থেকে যেন ওই পাশে না পার হইতে পারে এ পাশ থেকে, তখন এই ব্রিজটা এই জন্য ভেঙে দিছিল যুদ্ধের সময় আর কি। আর এখন তো এই নতুন ব্রিজ হয়েছে। এই জায়গাটা না প্রচন্ড গভীর, প্রচন্ড
কি স্প্রিং হয়।
যে ভয় লাগতেছে আমার। ব্রিজের উপর দিয়ে কোনো গাড়ি গেলেই ব্রিজটা দুলতেছে। এটা তো যে কোনো ব্রিজেরই হয়, স্প্রিং বসানো আছে, কিন্তু আমার না খুব ভয় লাগে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন কিন্তু। আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। হ্যাঁ দেখেন রোদ,
এখন বাজে 6টা।
দেখেন গ্রামের রাস্তা। ওই দিন যে ছেলেটা মানে ডুবে গেছিল, ওকে এখান থেকে মনে হয় পাওয়া গেছে, যতটুকু সম্ভব আমরা জানি। এই দেখেন কীরকম স্রোত, এই জায়গাটা অনেক বড় খাল, অনেক গভীর, অনেক। দেখেন মানে কোন সাহসে যে ওখানে নামে মানুষ বুঝি না, এত বারবার নিষেধ করে। তাই এখন পর্যন্ত প্রায় 19 জন মারা গেছে এই রাবার ড্রামে। দেখেন অনেক স্রোত। তো এই যে আমরা চলে যাচ্ছি হচ্ছে এখন বাসার দিকে। তো যাওয়ার আগে একটু হোটেলে নাস্তা করব আর নিয়ে যাব। আর এই যে চারিপাশটা দেখেন কত সুন্দর লাগছে। এখন হচ্ছে ধান কাটার সময়, ধান কাটতেছে, আর সোনালি চারপাশটা। তো আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন বাসায় গিয়ে তারপর একটু বাগানে হয়তো ঘুরবো টুরবো, তারপর হচ্ছে বাড়ির দিকে চলে যাব। তো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন।
আর এই যে সকাল সকাল বের হয়েছি, তার জন্য বাসায় নাস্তা করবো না আজকে, যে বাইরে হোটেলে চলে আসছি,
নিয়ে যাব।
আর কিছু পরোটা নিয়ে যাবো।
এই যে দেখেন আমাদের ধান ভিজানো হয়েছে, এটাকে সিদ্ধ করা হবে। এই যে মানে দিনের বেলা তাও থাকা যায়, কিন্তু রাতের বেলা বেশি গরম, রুমের ভিতরে অনেক বেশি গরম। 5টা ফ্যান লাগাইছি কালকে, উপরে একটা সিলিং ফ্যান চলে আর মশারির চারিপাশ দিয়ে 4টা ফ্যান, টেবিল ফ্যান, তারপরেও গরম, মানে প্রচণ্ড গরম। এই যে দেখেন কি সুন্দর কাঁঠাল হয়েছে, এই যে আর কদিন পরে এগুলো পাকবে। কাঁঠাল পাকেনি মামি?
এটা কালকে পাকিয়েছিল, গুরু খাইনি।
হ্যাঁ, আমি আর অপেক্ষা করতেছি কবে পাকবে খাবো।
পাশ পাকে পুড়ে আসলো, ওইটা নিয়ে গেলাম। তো দিবার মা বলছে খাবো না, খাইও না, এটা গুরু খাইছে, এটা খাওয়া যায়।
হ্যাঁ,
আর কি লাল টুসটুস কাঁঠালটা।
এইখানটায় একটু বাতাস করে না?
হ্যাঁ, ওই দিকে তো উঠলাম,
হুম। আর কত যে গরম পড়ছে মামি।
গোটায় রাত গরম বাপরে।
হে বাবা, আমরা কালকে ফ্যান লাগাইছি কয়টা জানেন?
হ্যাঁ
মশারি চারপাশ দিয়ে চারটা টেবিল ফ্যান, আর উপরে একটা ফ্যান, তারপরও গরম,
হ্যাঁ, তাও গরম,
তাও গরম।
একটু তো বাতাস লাগে।
আবার ভোরাতে দিয়ে চলে গেল কারেন্ট, না
হুম হুম,
কীরকম গরম লাগতেছে। এখানে একটু বাতাস করতেছে যে দেখেন।
হ্যাঁ, এখানে বাতাস লাগে।
হ্যাঁ, এই যে একটু পাতা নড়তেছে।
আর একটু বসি, এই এগুলো আগুনগুলো শান্ত শান্ত করলাম আর এগিয়ে আসলাম।
উফ উফ, একটু শান্তি এখানে। উফ, এখন হচ্ছে কাঁঠাল পাকা গরম না?
হুম,
তাল পাকা গরম কবে? আর এখনই আরো পরে না?
এখানে ওইটা, হ্যাঁ,
ওই আরেকটা গরম রয়ে গেছে বাবা।
ভাদর মাস।
হুম, ওই সময় পড়বে একেবারে মেন গরম, এখানে মানুষের জ্বালায় মারে ফেলবে।
ও, রাতে ঘুমিয়ে হচ্ছে না গরম জ্বালায়।
কিভাবে ঘুমাবে যে গরম।